প্রথমত ডিফারেন্স ছিল না, লাস্ট পর্যায়ে এসে একটু লং টাইম, মানে আমার লেগেছে এগারো ঘন্টা ষোলো মিনিট, আর ফার্স্ট ম্যান যে তার লেগেছে হলো দশ ঘন্টা পঞ্চান্ন মিনিট। প্রথমত হচ্ছে প্র্যাকটিস, দ্বিতীয় হচ্ছে এতে প্রচুর পরিমাণে ধৈর্য লাগে। ধৈর্য যদি না থাকে তাহলে একাশি কিলো সুইমিং করা মানে সম্ভবই না। এটা যে না করেছে সেটা বুঝবেই না যে একাশি কিলোমিটার সুইমিং করাটা কত কষ্টের। এটা আমি যতভাবেই বলি যে এই এত কষ্ট হয়েছে, এত পার্সেন্ট কষ্ট হয়েছে, এটা বুঝবেই না যে যতক্ষণ পর্যন্ত সুইমিং না করবে একাশি কিলোমিটার। হ্যাঁ, আরও বিভিন্ন সমস্যা আছে। আমাদের লাইফ সেভার যারা ছিল তারাও খুব পরিশ্রম করেছে, গাইডলাইন করে নিয়ে এসেছে। তারা যদি না থাকতো তারা তাহলে আমাদের এত ভালো রেজাল্ট করা সম্ভব হতো না। তো আরও টেকনিক্যালি ফল্ট ছিল ওদের ব্যবস্থাপনায়। সুইমিং করার সময় বড় বড় স্পিড বোট, ট্রলার সামনে দিয়ে আসা যাওয়া করতে করতেছিল যে অনেক ঢেউ আমাদের সমস্যা হয়। একাশি কিলোমিটারটা আসলে অনেকেই বলেছে যে আমি পারবো না, আমি একাশি কিলো পারবো না, একাশি কিলো কেন করতে গেছি। এজন্য নিজের অনুভূতিটা প্রকাশ করার জন্য, নিজের অ্যাটিটিউডটা দেখানোর জন্য যে না আমি পারবো, এই ওসিলায় আমি সুইমিং করেছি যে না, যে যেটা না পারে ওটাও করতে পারবে, অসম্ভব বলে কিছু নেই, সবই সম্ভব দুনিয়াতে।